Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlog। তো তখন তো ঠাকুর দেখে তো চলে এলাম, তোমরা তো দেখলে। তারপর হচ্ছে এবার রতনপুর ঠাকুর দেখতে যাব। তো প্রতি বছরই রতনপুর ঠাকুর দেখতে যাই, এবছরও তার ব্যতিক্রম নয়। তো সোনামাকে বলতে মিষ্টুকে নিয়ে যাইনি, মিষ্টুকে নিয়ে গেলে রাত হবে আসতে, আমাদের একটা দেড়টা বেজে যাবে, আর এই ঠান্ডাটায় ওর শরীর খারাপ করবে, তাই ওকে বাড়িতে রেখেই এলাম। আর রাস্তাঘাটে ভিড়, এই আমরা না দুজনে বসে, আর দাদাভাই চালাতেও অসুবিধা হচ্ছিলো, তো যা হোক করে এলাম। এখানে এসে দেখছি বাচ্চাদের গান হচ্ছে। প্রতি বছরই তো আসি, আর এখানে প্রতি বছরই বাচ্চাদের অনুষ্ঠান, নাচ গান আবৃত্তি হয়। তো সেটা দেখে তোমার দাদাভাইও দাঁড়িয়ে যায়, আমিও দাঁড়িয়ে গিয়ে দুটো দেখি, তারপর ঠাকুর দর্শন করি।
মানুষের কাছে পয়সা নেই।
আর এবারে ফাংশন হচ্ছিল তো,
এখানে অনুষ্ঠান হতো।
করে চলো না। অনেকেই পুজোতে বেশি সাজে বলে ভাবে বিয়েবাড়ি নাকি। দেখো একটু আগে যে লাইটিংটা দেখলে, ওটা দেখে মনে হচ্ছে না বিয়েবাড়ির লাইটিং। এটা হচ্ছে আমাদের এখানে সভাসদ বা মন্ত্রী বলতে পারো মেন, তার বাড়ির সামনে এটা পুজো, তার জন্যই এত কারুকার্য, এত লাইটিং, এত আলোময়, আর খুব সুন্দর, খুব বড়োভাবে প্যান্ডেলটা করেছে। আর হয়তো বিয়ে বাড়ি বলতে কি এখানে দেখা হয়েছে গাছ গাছ যে এ রাখছে, আর ওই যে সবাই শিল্পীর ছবি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। নৃত্যশিল্পীর একটা যে আর্ট তাকে তুলে ধরা হয়েছে, তো খুবই ভালো লাগছে। আর তার সাথে হচ্ছে পাশেতে ফাংশান, তো স্টেজেতে গান গাইছে। তোমাদের দাদাভাই তো আমাকে নামিয়ে দিয়ে ছুটে চলে গেছে গান শুনতে, কারণ প্রতিটা বছরই এখানে গান হয় আর কেউ না কেউ একজন আসে। তো এবছরও ব্যতিক্রম নয়, এবছরও কেউ এসছে। আগের বছর তো বাংলাদেশ থেকে একজন এসেছিলো, তার নামটা অতটা মনে নেই, বাট এসেছিলো আমি দেখেছি। তো এবছরও একজন এসছে, বাট এবছর আগের বছর জেমস এসেছিলো, এবছর ও জেমস এসছে আর কি। খুব সুন্দর গানও গাইছে, আমি শুনতে পাচ্ছিলাম যে, বাট তোমার দাদাভাই শুনতে পাচ্ছিল। তারপর মনে পড়ছে ওই মনে গান শুনতে গেছে। তো আমি এখানে ঢুকে পড়েছি প্যান্ডেলটাকে দেখি তারপর ও তো আমাকে নামিয়ে দিয়ে এখানে ওখানে চলে যাচ্ছে আর কি গাড়ি রাখতে, আর আমিও ঢুকে দেখে নিচ্ছি, ও সব প্যান্ডেল দেখেনি। আর এখানে তো নাচ নাচ হচ্ছে বলছে, এখানে গান হচ্ছে। এই সিঙ্গারটাই আজকে গান গাইছে আর কি। এর পরবর্তী সিঙ্গার আছে কি জানি না, বাট আমরা এটারই একটা গান শুনে চলে এলাম। মায়াবিনী গানটা হলো, তো ওটা শুনেই একটু চলে এলাম। তো বেশিক্ষণ আর বসলে হবে না, কারণ এখনই ঘড়িতে বাজে তখনই সাড়ে এগারোটার মতো, তাই তাড়াহুড়ো করছি।
স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমার ভোলা কি যায় গো সিন্ধু প্রেমের ছোঁয়া। আমার চোখে চেয়ে দেখো দেখো না যে ভালো বলে আমার মাঝে কত আশা। ভেবো না কখনো তুমি আকাশে ডানা মেলে দিও তোমার তাকে তোমার নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমার ভোলা কি যায় গো সিন্ধু প্রেমের ছোঁয়া।
শুধু যাব শুনছি তোমাকে, শুধু শুধু করে এসে ভরসা হয়ে কখনো ভিজিয়ে যাবো ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমার ওরা তুই চাই গো সেই প্রেমের রঙিন ছোঁয়া। যদি যোজনা করে আমি নিয়ে যাবো তোমার ঘরে, হাসি মুখা ফুলের সুবাস হয়ে ছড়িয়ে যাবো অন্তরে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমার ওরা তুই চাই গো সেই প্রেমের রঙিন ছোঁয়া। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো আছে ভাঙা মনে আবার আছে কত আশা।
ভাবতেই পারিনি আমরা আসবো আর মায়াবিনী গানটা হবে। তো খুব ভালো লাগলো মায়াবিনী গানটা শুনে, আর গানটা শুনলে সত্যি মন মোহিত হয়ে যায়। তারপর পরবর্তী প্যান্ডেল হচ্ছে আমাদের মহাভারত। তো খুবই ভালো লাগে মহাভারত দেখতে। তো যদি দিনের বেলা দিত তাহলে ভালো হতো, আর একবার দেখতাম মহাভারতটা। আগে তো দেখার সুযোগই পাইনি সেরকমভাবে, কারণ ব্যস্ত থাকতাম। আর মহাভারতের সমস্ত কিছু একদম পুঙ্খানুপুঙ্খভাবে একদম তুলে ধরার চেষ্টা করেছে। আর রথের চাকা যে বসেও গেলো সেটাকেও তুলে ধরেছে মেন একদম আকর্ষণ হিসেবে, কৃষ্ণের রথের চাকা। আর কৃষ্ণ অর্জুনের রথের চাকা যে বসে গেছে, কৃষ্ণ যে তুলে দিয়েছিল তার পুরো একদম সেটাকে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর করেছে মহাভারত প্যান্ডেলটা।
মহাভারত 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 করেছে মহাভারত। এই কালকে শাশু বলছিল যে মহাভারত তো বাংলায় দিতে পারে এবার। মহাভারত, হ্যাঁ,
আপনি নিজের জীবনেই দেখুন, আপনার অধিকতর নির্ণয়ের মূলে ভবিষ্যতের চিন্তা থাকে না?
কৃষ্ণের বাণী
আর কেনই বা হবে না? নিজের জীবনকে সহজ ও সুখময় বানিয়ে তোলার প্রচেষ্টা করার অধিকার সবার আছে,
আমার শোনার দরকার নেই। সদা যদি
কিন্তু ভবিষ্যৎ তো কেউ জানে না, কেবল কল্পনাই করা যেতে পারে।
অর্জুনের সারথি,
তবে জীবনের সমস্ত গুরুত্বপূর্ণ নির্ণয় কল্পনার উপর নির্ভর করেই আমরা করি। যে এই নির্ণয় স্বার্থ থেকে জন্মেছে, এটুকুই কি যথেষ্ট নয়? ভবিষ্যতের বদলে ধর্মের বিচার করলে কি ভবিষ্যৎ অধিক সুখময় হয়ে উঠবে না? স্বয়ং বিচার করে দেখুন।
এখানে কয়েকটা ঠাকুরই আসে, বাট খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো আসে, প্যান্ডেলগুলো হয়। এটা দেখো একটা পুতুলের সাজিয়ে প্যান্ডেলটা করেছে, খুব ভালো লাগছে। আর এটা আমার মামার বাড়ির ওখানে, মামা আমার মামার বাড়ি নয়, আমার মায়ের মামার বাড়ির ওখানকার ঠাকুরের প্যান্ডেল।
এইটা পুতুলের প্যান্ডেল করেছে।
তো চলো এই প্যান্ডেলটা দেখেই যে অপোজিটের আর কি পোলটা আছে, গলনটা, তো ওখান থেকে ক্রস করলেই আমার মায়ের মামার বাড়ি। তো এখানে তো নাম করা আমার মায়ের মামার বাড়ি গোপালনগর সানাপাড়া, গোপালনগর সানাবাড়ি হচ্ছে আমার মায়ের মামার বাড়ি। প্রতি বছরই এখানে আসি, খুব ধুমধাম করে পুজো আচ্ছা হয়। আর প্রতি বছর এখানে এসে খাওয়া দাওয়া সমস্ত করে যাই। বাট আমরা আরও সকাল সকাল করে আসি। এবছর একটু রাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই আসতে লেট করেছে, তারপর ওখানে মিষ্টুকে নিয়ে ঘুরিয়েছি, তারপর এখানে এলাম, তো দেরি হয়ে গেছে। এই হচ্ছে সেই আমার মামা মায়ের মামার বাড়ি প্যান্ডেলের প্রথম গেট। আর খুব সুন্দর আলোর সজ্জা করেছে একদম। আর তো প্রচুর তো সকালে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, আর প্রচুর ক্ষতিও হয়ে গেছে। তো আমি তো জানতাম না, পরে শুনলাম সকালে, তাই আমি ভাবছি।
এদিকে চলো, এদিকে চলো, এদিকে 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 মন্দিরের দিকে
তো আগের দিন একজন ভিডিও করে ছেড়েছিল, খুব সুন্দর লাইটিংয়ের আলোর গেটটা করেছে, বাট এসে দেখছি যে এরকম ভাঙা ভাঙা কেন। তো আমার মনটা একটু গায়ে ছিল। তারপর আমি আর কাউকে জিজ্ঞাসা করিনি, যেহেতু রাত্রিরে এসে সেরকম আর কারোর সাথে আমরা দেখাও করিনি। তাও চোখ আড়ালে আর কত হবে, চোখ আড়ালেও মামাদের সাথে দেখা হলো, কথা বলে এলাম।
চ।
এই যে মাঝখানে লাইটিংগুলো দেখছো, সব ভেঙে ভেঙে রাস্তায় পড়েছিল, কারণ এখানটা হচ্ছে রোডের ধার আর বাইপাস, একদমই ঝোড়ো হাওয়াটা হঠাৎ করে এসে সমস্ত প্যান্ডেলের যে মাথাগুলো সমস্ত ভেঙে গেছে।
হেভি লাইট লাগছে এবারে।
প্যান্ডেলের মধ্যে এই যে লাইটিংয়ের মাথাগুলো সমস্ত ভেঙে পড়ে গেছে।
সরি ভালো না পয়সা খরচা করে উসে।
তো পরবর্তীকালে আর কি পরে জানতে পারলাম, আমার মায়ের মামা নমামা এসেছিলো আর কি, তো ওর মুখ থেকে জানতে পারলাম।
চল সোজা চ, সোজা চ, এখন দাঁড়ানি সেখানে, সোজা চ।
তো জানতাম না। তো এসে গেছি মায়ের মামার বাড়ি। তো প্রতি বছরই আসি আর খুব সুন্দরভাবে প্যান্ডেল করে। আর এখানে তো অষ্টমীর দিনই আসা হয়, খাওয়া দাওয়া সমস্ত কিছুই করানো হয়, তো খা খেয়েও যাই। বাট এবারে আর ঢুকলাম না, কারণ অষ্টমীর দিন আমরা বাড়িতেই অলরেডি লুচি ফুচি খেয়ে ভেজ হয়ে গেছি।
ঠাকুরটা দেখে নি, এখানে ফাংশন মিটে গেছে।
তো দাদাভাই বলছে আজকে আর ঢুকবো না, রাত হয়ে গেছে, ভালো লাগছে না, তো তাড়াতাড়ি চলো ঠাকুরটা দেখেই চলে যাবো, নাহলে কেউ দেখতে পেলে আবার হাত ধরে টেনে নিয়ে যাবেই। তো এটা হচ্ছে এদিকে দাদু, বড় মামি আর ছোটো মামি, আর এটা হচ্ছে আমার মায়ের মা, মায়ের আর কি দিদিমা, আমার বড় মা হয়, তো তার ছবি। আর এখানে হচ্ছে ঠাকুরের ছবি। তো এইটা দিয়ে খুব সুন্দর সোনার ঠাকুর ছিল, বাট চুরি হয়ে গেছে, এখন হচ্ছে রূপোর জগদ্ধাত্রী। আর প্রতি বছরই ঠাকুর চেঞ্জ হয়, আর তো খুব সুন্দরভাবে এবছরও তার ব্যতিক্রম নয়, সাজিয়েছে মায়ের মামার বাড়িটাকে। আর এদের তো মন্দির আছে আলাদা করে, মাঝখানে মন্দির আর দুদিকে বাড়ি। প্রচণ্ড সুন্দর করে সাজায় আর খুব ভালোও লাগে। প্রচুর পুলিশ গার্ডও থাকে, যেহেতু ঠাকুরকে অনেক সোনার গয়না পরানো হয় এখানে। তো চলো দেখে নিই, তারপর পরবর্তী ঠাকুরটা দেখবো, যেটা হচ্ছে আমার মায়ের মামার বাড়িরই আর একটা মামার বাড়ি।
বাহ, এবারে ভালো।
দেখা হয়ে গেছে ফটো আগে।
তো চলো ঠাকুর দর্শন করা হয়ে গেছে, বাইরের ডেকোরেশনের একটু ছবি তুললাম। আর এরপর যাব আমার মায়ের তো মামার বাড়ি বলতে মামা তো অনেক, আর এটা হচ্ছে মেজো মামার মন্দির আর কি, বাড়ি মন্দির সহ। আর মামাদের আমার মায়ের যে মামা বড় মামা সাবেক বাড়িটা ওখানে, তো ওখানেও বড় প্যান্ডেল হয়, বড় করে সাজানো হয়। তো ওখানেই যাচ্ছি এখন, চলো। তো পাশের গলিটা দিয়ে গেলেই সাবেক বাড়ি, তো ওখানেও এই প্যান্ডেলটা করেছে খুব সুন্দর। আর এখানেই মায়ের যে বড় মামা তার ছেলেদের যে আরও আমার মামা হবে তাদের সাথে দেখা হয়ে গেল, কথা বললাম। তারা তো হাত ধরে টেনেই আনছিল, চ মন্দিরে চ, খাওয়া দাওয়া করে যাবি, এখন বাড়ি চলে যাচ্ছে। আমি তো অনেক কথা বলে এলাম, নে যা যাবো না, সকালে আবার তোমাদের জামাইয়ের ডিউটি আছে, তো গেলে হবে না। তো এই বলেই কথা কাটিয়ে এলাম। তো এখানে খুব সুন্দর প্যান্ডেল করেছে। আর এখন প্রতিটা জায়গায় প্যান্ডেলে একটা করে ছোট করে ড্রেস থাকবে আর বাচ্চাদের নাচ গান সব থেকে একটা আকর্ষণের জায়গা, যেখানে লোককে টানে আর ভিড়ও হয়। তো চলো কথা না বলে ঠাকুর দর্শন করি। প্রতি বছর শাড়ি পরে ঠাকুর দেখতে যাই, তোমাদের দাদাভাই রাগারাগি করে যে তুমি চুড়িদার পরতে পারো না, তাই এবছর চুড়িদার পরেই ঠাকুর দেখতে বেরিয়েছি। আর এই প্যান্ডেলটা দেখো, ওর আকর্ষণটা এতটা সুন্দর করেছে, রোডের গায়েই একদম প্যান্ডেলটা করেছে, আর দূর থেকে দেখা যাচ্ছে প্যান্ডেলটাকে। আর সাদার ওপর দিয়ে কি সুন্দর প্যান্ডেলটা করেছে, একদম চোখ সরানো যাচ্ছে না প্যান্ডেলটা থেকে। এতটাই বড় প্যান্ডেলটা ফোনের মধ্যে আমি আনতেই পারছি না, তাই লম্বা করেই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরতে বাধ্য হলাম। আর এবছর যেহেতু বাইপাসটার সাথে ওই দিকের বাইপাসটা একদম যোগ করে দিয়েছে, তো প্রচণ্ড ভিড়ের সম্ভাবনাটা নেই, বাট দুদিক থেকে গাড়ি আসছে না, তা হলেও ভিড় হয়েছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, কাদা, কিন্তু কাদার জন্য যে মানুষের অসুবিধা হবে সেই অসুবিধাটা করেনি আর কি। তো নিচে কার্পেট পেতে দিয়েছে, আর ঠাকুরটা হচ্ছে এটা, আর ওপরের ডেকোরেশনটা এরকম। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, তো খুবই ভালো লেগেছে। তোমাদের দাদা ভাইয়ের তো খুব ভালো লেগেছে, বলছে সিম্পলের মধ্যেও যে এত সুন্দর কারুকার্য করা যায়, এই প্যান্ডেলটা না দেখলে বোঝাই যেত না। দেখো কতটা নিখুঁত হাতের কাজ, এসব হচ্ছে প্যান্ডেল।
ও বাবা, কিছু কিনে দেবে না মেলায়?
না, পয়সা নেই।
হেভি খরচ, কুড়ি টাকা দাম, তামাতলায় কিনবো।
অবশেষে চলে এলাম রতনপুরের বড় মা রানীমা, তাকে দেখতে। তারপর দেখব মেজো মা, এই যে, আর তারপর দেখব ছোট মাকে। তো তিনটে মাকে এদিকে দেখে তারপর বাড়ি ফেরার পালা।
এই দেখবে আসো কি সুন্দর করেছে, আসো। আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এবার হাই রোড ধরেছি বাড়ি ফেরার পথে। তো আজকে তো ঠাকুর দেখা তো খুব ভালোই হলো, সব কটা দেখতে পারিনি, একটা দুটো এখনো রয়ে গেছিলো। যেহেতু এখন ঘড়িতে পৌনে একটা মতো বাজে, তোমাদের দাদাভাইয়ের আবার ভোর পাঁচটায় ডিউটি, ওই কারণে আর বেশি দেখলাম না। তো এখন বাড়ি ফিরছি। তো আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye. আর কালকে সমস্ত ঠাকুর আমাদের ওদিকে সেগুলো দেখা হয়নি, দেখাবো আমি আর আমার বোন মিলে।